আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডাকসু জাকসু এরপর রাকসু নির্বাচন, আর রাকসু নির্বাচনের জন্য প্রস্তুতি হচ্ছে ইতিমধ্যে একশো দুইটি ইস্পাতের ব্যালট বাক্স দেখতে পাচ্ছেন। চোদ্দোই সেপ্টেম্বর the daily ক্যাম্পাসে এমন একটি প্রতিবেদন, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠু ও নিরাপদ করতে তৈরি হচ্ছে একশো দুইটি ইস্পাতের ব্যালট বাক্স। এক সপ্তাহের মধ্যে এগুলো প্রস্তুত হবে বলে জানা গেছে। এছাড়া ভোট গণনা করা হবে ইলেকট্রনিক মেশিনের মধ্যে দিয়ে। রবিবার চোদ্দোই সেপ্টেম্বর বেলা বারোটার দিকে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাকসু নির্বাচনে ইস্পাতের ব্যালট বাক্স ব্যবহার করা হবে। অনেকগুলো প্রতিষ্ঠানকে ডেকেছিলাম, কিন্তু স্বল্প সময়ের একটি প্রতিষ্ঠান কাজ শেষ করতে পারবে না বিদায় কয়েকটি প্রতিষ্ঠানকে কাজ ভাগ করে দিয়েছি। মোট একশো দুইটি ব্যালট বাক্স তৈরি করা হবে। প্রতিটি বাক্স করতে আমাদের খরচ হবে তিন হাজার চারশো টাকা করে। আমাদের ব্যালট পেপার যেহেতু ভাঁজ করা যাবে না, তাই বাক্স যদি স্বল্প স্বচ্ছ হয় তাহলে ভোটাররাও কাকে কাকে ভোট দিচ্ছে সেটা বাহির থেকে দেখা যাবে। তাই ইস্পাতের বাক্স করতেছি। আমরা এমন একটি কাজ করে দিয়ে গেলাম যা বছরের পর বছর কাজে লাগবে বিভিন্ন নির্বাচনে। ভোট গণনা কিভাবে করা হবে সেই বিষয়ে নির্বাচন কমিশনার বলেন, ভোট গণনা অবশ্যই ইলেকট্রনিক মেশিনের মাধ্যমে হবে। একাডেমিক ভবনগুলোতে ভোট কেন্দ্রে স্থাপন করা হবে। অল্প কয়েকদিনের মধ্যেই জানিয়ে দেওয়া হবে কোন কোন হলের ভোট কোন কোন একাডেমিক ভবনে অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণ শেষে সবগুলো বাক্স একসাথে করে সবাই মিলে এক জায়গায় গণনা করা হবে। এজন্য আলাদা একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে। এদিক আজ চূড়ান্ত প্রার্থিতা প্রকাশ করা হবে। এই দিন থেকেই প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা চালাতে পারবেন। এদিক থেকে বৃহস্পতিবার বিকেল পর্যন্ত নয়টি প্যানেল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে কোনো ছাত্র সংগঠন বা স্বতন্ত্র প্যানেল পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করতে পারেনি। কমিশনের সর্বতথ্য সর্বশেষ তথ্য অনুযায়ী এবার নির্বাচনে ভিপি পদে বিশ জন, জিএস পদে চোদ্দ জন ও এজিএস পদে ষোলো জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঘোষিত নয়টি প্যানেল হলে ছাত্রদল মনোনীত আবির, জীবন, এশা পরিষদ, ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট, রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ, গণতান্ত্রিক শিক্ষার্থী পরিষদ, অপরাজয়ের একাত্তর, অপ্রতিরোধ্য চব্বিশ, আধিপত্য বিরোধী ঐক্য, সর্বজনীন শিক্ষার্থী সংসদ, সচেতন শিক্ষার্থী পরিষদ ও স্বতন্ত্র শিক্ষার্থী জোট। প্রসঙ্গত, পঁচিশে সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত একাডেমিক ভবনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একই দিনে ভোট গণনা ও ফলাফলের ঘোষণা করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।